আমরা একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ নিয়ে আলোচনা করছি। আমরা প্রথম লেকচারে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের যে আকার ছিল সেই আকারটা নিয়ে আমরা আলোচনা করেছি। যে কোনো একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ আকার a x square plus b x plus c, যেখানে আমাদের এক্সকে বলা হয় চলরাশি এবং যে এ বি সি রয়েছে এই এ বি সিগুলোকে বলা হয় আমাদেরকে বাস্তব সংখ্যা, যেখানে আমাদের এ এর মানটা কখনোই শূন্য হওয়া চলবে না। এবং এখানে আমরা এ বি সি এক্স স্কোয়ারের সহগ এ, এক্সের সহগ এবং ধ্রুবক পদ সি সেগুলো নিয়েও আলোচনা করেছি। আজকের লেকচারে আমরা একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের গুরুত্বপূর্ণ যে বিষয়, যেটা আমাদের কীভাবে আমরা একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণকে সমাধান করব, সেই সমাধানের আমাদের মেনলি তিনটে পদ্ধতি রয়েছে। এক নম্বর রয়েছে আমাদের উৎপাদক বিশ্লেষণ, যেটা আমরা বলি মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতি। তারপর রয়েছে আমাদের পূর্ণ বর্গাকারের প্রকাশ, আমরা পূর্ণ বর্গাকারে প্রকাশ করে কীভাবে দ্বিঘাত সমীকরণ সমাধান করতে হয় সেটা দেখব। এবং সর্বশেষ রয়েছে আমাদের অধ্যায় আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ একটা নতুন একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে শ্রীধর আচার্যের সূত্র। শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে আমরা একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণকে কীভাবে আমরা সমাধান করব সেটাও শিখব। সো আজকে প্রথম লেকচারে আমরা উৎপাদক বিশ্লেষণের সাহায্যে সমাধান নির্ণয় করতে হয় সেটা শিখব। প্রথম লেকচারে উৎপাদক বিশ্লেষণ যে পদ্ধতি রয়েছে সে উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে আমরা একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমাধান করব। প্রথম প্রবলেম নিয়েছি x square plus five x সমান জিরো। দেখো এটা আমাদের একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। একচল কেন? কারণ এখানে চলরাশি রয়েছে একটি। সো আমরা জানি যে কোনো একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ আকার a x square plus b x plus c, শুধুমাত্র এই আকারটাকে মনে রাখো। আমরা আগের লেকচারে কিন্তু এই x square plus b x plus c এটা নিয়ে কিন্তু অনেক আলোচনা করেছি। দেখো আমরা দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে বলেছিলাম যে এটা অনেকে বলবে স্যার এটা তো হুবহু এ আকারে নেই, এ আকারে নেই জানি, কিন্তু দেখো এটা হচ্ছে আমাদের, আমরা একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণে কিছু দেখবো না, শুধুমাত্র আমরা সমান চিহ্ন দেখব, ডান দিকে কিছু একটা অংশ থাকবে আর বাম দিকে যেন এক্স স্কোয়ার এই পদটা থাকে, বাকি কেউ থাকুক আর না থাকুক আমাদের দেখার কোনো প্রয়োজন নেই। দেখতে পাচ্ছি এক্স স্কোয়ার যুক্ত পদ আছে আর বাকি কেউ থাকছে না থাকছে সেগুলো আমার প্রয়োজন নেই, কারণ কি এক্স স্কোয়ারের যে সহগটা আছে সেটা কখনোই জিরো হওয়া চলবে না, মানে not equals to zero হতে হবে। তার মানে এটা একটা দ্বিঘাত সমীকরণ, এটাকে আমরা সমাধান করব। তো সমাধান করার জন্য আমরা যেহেতু উৎপাদক বিশ্লেষণ বলছি, সো উৎপাদক বিশ্লেষণ আমরা দেখো উৎপাদকে বিশ্লেষণ করার জন্য ক্লাস সেভেনে ক্লাস এইটে কিন্তু উৎপাদক বিশ্লেষণ শিখেছি যে কীভাবে আমাদের উৎপাদক বিশ্লেষণ করতে হয়। সো উৎপাদক বিশ্লেষণ করার জন্য জাস্ট প্রথমে আমরা একটু দেখে নেই যে উৎপাদক বিশ্লেষণ করার জন্য যে যে স্টেপগুলো আমাদের করতে হবে সেগুলো একটু দেখে নেই, তাহলে তোমাদের সুবিধা হবে উৎপাদক বিশ্লেষণ করতে। প্রথম শর্ত, উৎপাদক বিশ্লেষণ করার জন্য প্রথমে তোমরা দেখবে যে কমন আসছে নাকি। ফার্স্ট খুবই গুরুত্বপূর্ণ প্রথম শর্ত, আমরা প্রথম দেখব যে কমন আসছে না আসে না, প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত, যদি কমন না আসে তাহলে আমরা সেকেন্ড স্টেপ কী করব, দেখবো আমরা সূত্রে বসে আছে না নেই, সূত্রের আমরা প্রয়োগ করব। কোন সূত্রের প্রয়োগ করব? মেনলি এখানে এটা মনে রাখবে যে a square minus b square এই সূত্রের আকারে আসে না নেই, অথবা এ প্লাস বি তার হোল স্কোয়ার অথবা এ মাইনাস বি তার হোল স্কোয়ার। এক কথায় আমাদের উৎপাদকের যে সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলোর কথা ভাববো।
তিন নম্বর আমরা দেখব, যদি আমাদের লব বাই হরের আকার থাকে, ধরে নাও এরকম আকার আছে এ বাই বি সমান হচ্ছে সি বাই ডি, যদি এই আকারে থাকে তাহলে আমরা কী করবো, এটা আমরা বজ্র গুণন করব। বজ্র গুণন মানে এক কথায় কুনাকুনি গুণ করব। কীরকম হবে পরের লাইনটা, এ ইন্টু বি সমান সি ইন্টু, আচ্ছা A by B C by D করে দাও এটাকে, এ ইন্টু ডি সমান সি ইন্টু বি, এরকম করবো। সবগুলো বাম দিকে নিয়ে আসবো, মান বের করবো। অথবা থার্ড নাম্বার, যদি আমাদের ভগ্নাংশ আকারে থাকে লব বাই হর, তার মানে A by B plus C by D equals to zero এই আকারে থাকে, তাহলে এখানে আমরা কী করবো, ল সা গু করবো। এবং আমরা এখানে সর্বদা এটা তো আমরা অ্যাপ্লাই করব, যেহেতু আমরা উৎপাদক বিশ্লেষণ কীভাবে করতে হয় সেটা শিখেছি, কিন্তু এখানে যেহেতু আমরা দ্বিঘাত সমীকরণকে আমরা সমাধান করছি, তো প্রথমে দেখবে এটাকে যে এটা আমাদের দ্বিঘাত সমীকরণ আকারে আছে না নেই। সো এসো আমরা এটাকে সমাধান করি। তাহলে প্রথমে দেখো এটাকে সমাধান করার জন্য প্রথমে দেখবো কি কমন দেখবো। তাহলে বলো তো কমন কিছু আসছে না আসে না? দেখতে পাচ্ছি এখানে দুখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স আছে, তার মধ্যে এক্স কমন আসছে, এক্সটাকে কমন now, so x plus five board থাকছে সমান জিরো। এবং এখানে আরেকটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এটাকে মনে রাখবে সমীকরণ সমাধান করার ক্ষেত্রে যে একাধিক পদের গুণফল, ধরে নাও এরকম আছে আমাদের যে x plus one into x plus two into x plus three, বা ধরে নাও you plus V সমান যদি জিরো থাকে, তার মানে একাধিক পদের গুণফল যদি আমাদের ডান দিকে জিরো থাকে তাহলে প্রতিটি পদ আলাদা আলাদাভাবে শূন্য হবে, মানে পৃথক পৃথকভাবে শূন্য হবে। তার মানে এখানে দেখো মাঝখানে কিন্তু প্লাস মাইনাস কিছু নেই, গুণের আকার আছে। তা গুণের আকারে থাকলে এটাকে মনে রাখবে যে সবসময় যদি গুণের আকারে থাকে তাহলে প্রত্যেকটা পদ শূন্যের সাথে সমান হবে, অর্থাৎ এক্স প্লাস ওয়ান এটা আলাদাভাবে শূন্য হবে, এক্স প্লাস টু এটা আলাদাভাবে শূন্য হবে, এক্স প্লাস থ্রি এটা আলাদাভাবে শূন্য হবে, you plus V এটাও আলাদাভাবে শূন্য হবে। সো এইভাবে যদি আমাদের এক বা একাধিক পদের গুণফল শূন্য হয় তাহলে প্রত্যেকটা পদ কী হবে, আলাদাভাবে শূন্য হবে। সো দেখো এখানে আমরা প্রথমে এখানে কী বললাম, কমন নিলাম। কমন নেওয়ার পরে দেখছি এখানে কমন নেওয়ার পরে দেখো এক্স এ একটা এ একটা, তারপরে এই দুটো কী আছে বলতো, গুণের আকারে আছে, আর ডান দিকে কী আছে, ডান দিকে অবশ্যই শূন্য হতে হবে, শূন্য থাকে তবেই আমরা এটা শূন্যের সাথে ইকুয়েট করতে পারবো। যদি ডান দিকে শূন্য ছাড়া অন্য কিছু থাকে তাহলে কখনোই আমরা তার সাথে সমান করতে পারবো না, একমাত্র শূন্য হলে আমরা সমান করতে পারবো। তাহলে বলো x into x plus five, তাহলে কত হবে এটা আমাদের এক্স সমান জিরো হবে, অর বা এক্স প্লাস ফাইভ সমান শূন্য হবে। তাহলে এক্সের মান শূন্য লিখলাম আর এক্স প্লাস ফাইভের মান শূন্য লিখলাম, কারণ এই দুটি পদ কি আকার আছে, গুণের আকার আছে। তো এখান থেকে মান বের করে নাও, অর এখান থেকে কত পাচ্ছি আমরা এক্স সমান মাইনাস ফাইভ। তাহলে দেখো এখানে এক্সের একটা মান পেলাম, এখানে এক্সের একটা মান পেলাম, এই যে মানগুলো পেলাম সেই মানগুলোই হলো আমাদের এই দ্বিঘাত সমীকরণের সমাধান। তাহলে তো লিখে নেবো, অতএব নির্ণীয় সমাধান এক্স সমান জিরো কমা মাইনাস ফাইভ। আবার এই সমাধানকেও বলা হয় অন্যরূপে বীজ বলা হয়। কার? X square plus five x সমান জিরো দ্বিঘাত সমীকরণের বীজ দ্বয় হল শূন্য ও মাইনাস ফাইভ। সমাধান বলতে পারে। আবার যদি বলে বীজ নির্ণয় করো, এই দ্বিঘাত সমীকরণের বীজ কত, তাহলে এই যে সমাধানগুলো পেয়েছি এই সমাধানগুলোকেই বলা হয় এই দ্বিঘাত সমীকরণের বীজ। তাহলে বলতে পারো এক্স এর মান অথবা সমাধান অথবা দ্বিঘাত সমীকরণের বীজ, তিনটে শব্দ, অ্যান্সার একটাই। তোমাদের কাছে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ সমাধান করা তখনই সহজ হবে যদি তোমরা উৎপাদকে বিশ্লেষণ কিভাবে করে, যদি উৎপাদকে বিশ্লেষণ তোমাদের কাছে ক্লিয়ার থাকে তাহলে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ সমাধান করা তোমাদের কাছে খুবই সহজ হবে। পরবর্তী দেখো, নেক্সট দেখো four x square minus sixteen সমান জিরো। তাহলে একে যদি আমরা সমাধান করি, সমাধানগুলো কত হবে? দেখো এটাকে আমরা a square minus b square আকারে সাজাতে পারি অথবা না সাজিয়েও করতে পারি। তাহলে আমরা দেখো প্রথমে কী বললাম, প্রথমে হচ্ছে কমন। তো যদি কমন নেওয়া হয় তাহলে কমন নেবো, কত কমন আসছে দেখো চার কমন আসছে। তা চার যদি কমন নেওয়া হয় তাহলে আসছে আমাদের এক্স স্কোয়ার মাইনাস চার সমান জিরো। সো this imply, তাহলে চারটা যেহেতু ডান দিকে শূন্য আছে তো চার দিয়ে ভাগ করে দাও, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ফোর সমান জিরো। এবার দেখো এখানে a square minus b square আসছে। এখানে তোমরা দু ধরনের কাজ করতে পারো, একটা হচ্ছে ফর্মুলা অ্যাপ্লাই করতে পারো অথবা ডান দিকে পাঠিয়ে দিয়ে মান বের করতে পারো। তো দুই ধরনের করছি। ফর্মুলা কত আসছে দেখো a square minus b square, তাহলে এক্স তার হোল স্কোয়ার মাইনাস এই চারকে লিখতে পারছি দেখো দুই তার হোল স্কোয়ার সমান জিরো। তারপর হলো a square minus b square কত হবে এটা আমাদের a plus b into a minus b, a square minus b square সূত্র a plus b into a minus b, তাহলে এক্স মাইনাস টু তার whole square, x square minus two square কত হবে x plus two into x minus two সমান জিরো। তাহলে দেখো দুটি পদের গুণফল ডান দিকে শূন্য, তাহলে কী হবে প্রত্যেকটা পদ আলাদা করে শূন্য হবে। সো এক্স প্লাস টু সমান জিরো অথবা এক্স মাইনাস টু সমান জিরো। এখানে কিন্তু এবং শব্দটা লিখবে না, এখানে অথবা শব্দ লিখবে। কেন? কারণ হয় এটা জিরো অথবা এটা জিরো হলে টোটালটা জিরো হবে, ডান দিকে জিরো আছে। সো এখানে কত পাচ্ছি আমরা এক্স সমান মাইনাস টু অথবা এক্স সমান টু। ফর্মুলা যদি অ্যাপ্লাই না করতে চাও তাহলে কী করবো আমরা এক্স স্কোয়ার মাইনাস ফোর সমান জিরো, এক্স স্কোয়ার যদি এক্সের মান বের করতে বলেছে, যে যার মান বের করতে বলবে তাকে বাম দিকে রাখবো। সো এক্স স্কোয়ারকে বাম দিকে রাখলাম, ডান দিকে পাঠিয়ে দাও plus four. So this imply x সমান কত হবে plus minus under root four. যখনই বর্গ ডান দিকে যাবে প্লাস মাইনাস চিহ্ন নেবে এবং বর্গমূল হয়ে যাবে, তাহলে কত হবে প্লাস মাইনাস চারের বর্গমূল কত দুই। তো দেখো এক্স এর মান কত পেলাম প্লাস মাইনাস টু। দেখো এখানেও তাই পেয়েছিলাম একটা মাইনাস টু একটা প্লাস টু। একে আমরা এভাবে লিখতে পারি যে এক্স এর মান দুই কমা মাইনাস দুই। অতএব নির্ণেয় সমাধান এক্স সমান টু ও মাইনাস টু। সুতরাং এখানে আমরা কি পেলাম, এখানে যদি দ্বিঘাত সমীকরণের পরিপূর্ণ রূপ না থাকে, দ্বিঘাত সমীকরণের পরিপূর্ণ রূপ না থাকে তাহলে আমরা এইভাবে সমাধান করব, এ একটা আকার, এ একটা আকার। সুতরাং আজকের লেকচারে আমরা একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণে যে উৎপাদক বিশ্লেষণ, সেই উৎপাদক বিশ্লেষণে এই যে আকারগুলো, যেখানে আমরা কমন সূত্র বা বজ্রগুণন এই ধরনের যদি আকার থাকে, তাহলে সেই আকার থাকলে আমরা তাদেরকে কীভাবে সমাধান করতে হয় সেটা শিখলাম। আমরা পরবর্তী লেকচারে এই যে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণে পরিপূর্ণ যে রূপ রয়েছে, মধ্য সহগ যে বিশ্লেষণ রয়েছে, তার মাধ্যমে উৎপাদক বিশ্লেষণ করে আমরা একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমাধান নির্ণয় করব।